আমি এই কথাটা কয়েকবার ওয়াজে কইছি, বৌমা বৌমা, সবাই বলে বেটার বউ কি হয়? আরো জোরে কর না কেন, জোরসে বলো। কিন্তু আমার পাশে এক সভাপতি আছে, তিনবার আমি বললাম বেটার বউ কে হয়, সবাই কয় বৌমা, তুই কথা কয়। তাই সভাপতি বললাম, কে রে ভাই আপনার ছেলে নেই? তাই হুজুর দুটা ছেলে আছে, বিয়ে করা। তাহলে আপনি বৌমা কন না কেন? তখন বলে হুজুর আমার ভাগ্য এত খারাপ, আমি বৌমা পাইনি হুজুর, দুটাই হলো বউ দজ্জাল, দুটা বউ হলো বউ দজ্জাল। বিয়ের আগে আমার ছেলে এত ভালো ছিল হুজুর, কিন্তু বিয়ে করার পর থেকে বউ যে কি বুদ্ধি দেওয়া দিছে, ছেলে আর আমার এই গ্রামের নাম কি, দড়ি সোনাকানিয়া, তার থাকি না। ছেলে এখন বগুড়া বাসা করছে, এখন বাসা করে সেই বাসার মধ্যে বউলে থাকে, মাঝে মধ্যে বাপ মা দেখতে আসে, কিন্তু বেশি সময় দেয় না। কি করে এরকম ছেলে আছে না না? এখন ছেলে বগুড়া শহরে একটা বাসা করছে। একদিন বাবা খুবই অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে বগুড়া গেছে ডাক্তার দেখানোর জন্য। পপুলার একটা বড় ডাক্তার দেখাতে দেখাতে সিরিয়ালে রাত 9টা, এত রুগী যে সিরিয়ালে রাত 9টা বাজে গেছে। এখন বাবা চিন্তা করতেছে এত রাত্রে দড়ি সোনাকানিয়া কেমনে যাই, দড়ি সোনাকানিয়া কেমনে যাই, এখন 9টার সময় কেমনে যাই। মন বলতেছে তোর বেটার বাসা নাই, এই তোর বেটার বাসা নাই, বেটার বাসা বাড়ি যাওয়া লাগবে, দড়ি সোনাকানিয়া কত দূর। তখন ওই মনের তাগিদে বেটার বাসা গেছে। আব্দুল্লাহ, বেটার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ কয় কে রে? আমাকে সবাই সাহেব করে ডাকে, স্যার করে ডাকে, আর রাত 9টার সময় আমার নাম ধরে ডাকে, এই মরদ কে রে? আপনার বলেন তো এই মরদ কে? যত বড়ই হুজুর হই, আমার বাবা কোনোদিন আমাকে হুজুর কয়নি, সবসময় বলছে এই বজলু, খবর কি রে? লোকজন বসে আমাকে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। ইতিমধ্যে আমার বাপ বলতেছে, বাবা বজলু তোর খবর কি রে? আমি বললাম বাবা আমার নামটা পুরোপুরি করলাম। লোকজন বসে আছে, আমার বাপ কয় তোকে আবার হুজুর কোয়া লাগবে নাকি রে? 18 সাল আমার বাপ মারা গেছে, বাবার কবরে বসে দাঁড়ায় বলি বাবা গোটা বাংলাদেশ রস করি, কিন্তু আপনি বজলু বলে যে মধুর ডাক দিতেন, ওই ডাক আর শোনা যায় না। বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে, আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেছে, 9টার সময় ডাকতেছে, এটা তোমার বাপ রে।
গেট খুলে বলতেছে, আব্বা কি খবর? বলে একটা ডাক্তার বাবা, দেখতে দেখতে 9টা বাজে রে, এত রাত্রে দড়ি সোনা কেন কেমনে যাই, এই জন্য তোর বাসা যাচ্ছি, ঢুকবার দিবি? আব্দুল্লাহ দৌড়ে দিয়ে হাত ধরে বলতেছে, বাবা আপনি আমার উপরে এত রাগ করছেন কেন? আপনি আমার বাসা আসতে দিতেন না, আজকে আসাবার পর বলতেছেন ঢুকতে দিবি, আপনি কি করেন? বাপ কয়, তুই তো ভালোই রে বেটা, কিন্তু মালদা। মনে মনে চিন্তা করতেছে, তুই তো ভালোই, তুই তো আমার ছেলে ভালোই। আব্দুল্লাহ ধরে এনে রেস্টুরেন্টে বসাইছে। আস্তে আস্তে বউয়ের কাছে যা দেখে বউ কম্বল গাও দিয়ে শুতে আছে। বউয়ের কাছে আব্দুল্লাহ মাথা নিচু করে বলতেছে, ময়না পাখি, সোনা ময়না, ও ময়না টিয়া। কি কি? আব্দুল্লাহ শ্রম করে বলতেছে, এত জোরে কথা বলো, আমার বাবা আছে, আমি জানি না। আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে, তোমার বাপ ডাকলো না? দেখো বাবা কোনোদিন আসে না, আজকে হঠাৎ আছে, বাবার সামনে একটু খাবার দাও। বউ বলতেছে, আমার মা যা বেদনা করে, পিঠ শিরশির করে, আমি খাবার দিতে পারবো না, পারলে তুমি দাও। বাপ কয়, কে রে আব্দুল্লাহ, তুই কি মনে করিস হোটেলে দরজা বন্ধ হচ্ছে? আকবরে হোটেলে 11টা বন্ধ খোলা রে, আমি ভাত খাই যাচ্ছি রে পাগলা, খালি থাকার জায়গা নাই থেকে তোর বাড়িতে যাচ্ছি। আব্দুল্লাহ বলে, বাবা তাহলে তো খাওয়া লাগবে না। বলে, আমার অসুস্থ বউয়ের কাছে বায়না করিস না, আমার খাওয়া লাগবে না। এখন বাবা না খাইয়া রাত 9টার সময় বিছনায় ঘুমায় গেছে। রাত যখন 11টা বাজে এমন সময়, রাত যখন 11টা এমন সময় আব্দুল্লাহর শালা, বউয়ের ছোট ভাইকে আপনারা কি কন, শালা এসে দরজায় ডাকতেছে। আব্দুল্লাহর বউয়ের নাম হলো শেফালি। শেফালি আফা, শেফালি আফা। সঙ্গে সঙ্গে কম্বল ফেলে দিয়ে মারছে লাফ। স্বামীর পাশেই কিন্তু কম্বল গা দিয়ে শুয়ে ছিল, কম্বল ফেলে দিয়ে মারছে লাফ। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নাই। বউ এক দৌড়ে দরজা খুলে বলে, ভাইজান এই গভীর রাত 11টার সময় করতে আসলি? ভাই বলতেছে, আপা ক্যারাম বোর্ড খেলতে খেলতে এত রাত হয়ে গেছে, আমার ঘড়ি দেখার কথা মনেই নেই, একটু ঘরে ঘুমাবার চাই। বোন বলতেন, তুই পাগলা হয়েছিস নাকি? আমার কলিজার টুকরা ছোট ভাই, তুই না খাইয়া ঘুমাইলে আমার চোখত কোনো ঘুম নাই। এখন ভাইয়ের সামনে মাছ গরম, ভাত গরম, তরকারি গরম, সব গরম করে সামনে দিয়া ওই ডাইনিং টেবিলে চেয়ারে বসে বলতে, খা ভাই, খা ভাই। আব্দুল্লাহ ঘর থেকে চিন্তা করে, 9টার সময় আমার বাবা আসলো, তোর মা যা বেদনা পিঠ শিরশির করে, আর 11টার সময় তোর ভাই আইছে, খা ভাই, খা ভাই, খবর কি? বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। আব্দুল্লাহ ধীরে ধীরে বাবার ঘরের কাছে জানলা দিয়ে তাকায় দেখে জিরো বাল্বের আলোতে, ঘরের মধ্যে জিরো বাল্ব জ্বলতেছে, ওই বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা দেখতে পাই। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ রে, যে নিজে না খাইয়া তোরে লেখাপড়া করাইছে, মাটির বিছনায় থেকে নিজে তোর খাট বানায় দিছে, আজকে তোর সেই বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর তোর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তোর সুন্দর আমলের পরীক্ষা করবে। এই মুহূর্তে তোর সুন্দর আমল কি? এই মুহূর্তে তোর আমল কি? বাবা না খেয়ে ঘুম পাড়তেছে আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, তোর কি করার কিছুই নাই? জোরে কোন করার কিছু আছে না নাই? আব্দুল্লাহ চিন্তা করে, করবার তো বহু মন চায়, কিন্তু বর্তমানে নারী নির্যাতনের কেস হবে, মরদ নির্যাতনের কোনো কেস নাই। জোরে কোন কথা ঠিক না? বর্তমান যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে নারী নির্যাতনের কেস আছে না নাই? আবার কয় মাথা থাকান কেন, আছে না নাই? কিন্তু মরদ নির্যাতনের, মরদ এক মরদ যদি থানার কয়, স্যার আমার বউ হাত মারতে মারতে পাড়ে ফেলে দিছে, তখন থানার ওসি হাসবার বলে, তুই কি হিজড়া নাকি রে? তুই বউয়ের সাথে পারিস না, বউ যখন পাড়িয়ে ফেলে দিছে তাও কেস নিবি না। আর বউ যদি যায় খেলে কয়, স্যার আমার স্বামী হক খুন করবার চাচ্ছে, আমার স্বামী হক খুন করবার চাচ্ছে, কেস হয়ে যাবে। কেন খুন করবার চাচ্ছে? আর পাড়িয়ে ফেলে দিছে তাও কেস হয়ে যাবে। বর্তমানে নারী নির্যাতনের কেস আছে, মরদ নির্যাতনের কোনো কেস নেই। কথা কন না কেন ভাইজান? আব্দুল্লাহ চিন্তা করতেছে, মন তো বহু কিছুই চাই, কিন্তু করার তো কিছুই নাই। এমন সময় বিবেক বলতেছে, আব্দুল্লাহ রে চোখ বন্ধ কর। আব্দুল্লাহ চোখ বন্ধ করে দেখে উটি বলা একটা বেলা আছে। জোরে কর, কি বলা? শহরে তো লাঠি ফেটা থাকে না, উটি বলা, বেলুন, বেলুন, হ্যাঁ বেলুন। বিবেক বলতেছে, আব্দুল্লাহ পিছন দিকে তাকায় দেখ উঁচা হয়ে আছে, সব জায়গাত মারিস না, মারলে কিন্তু কেস খাবি। এমন জায়গাত মারবি দেখা পারবে। সেই জায়গা হলো পিছন দিকে উঁচু হয়ে আছে। বিসমিল্লাহ করে এক বাড়ি এক হস, দুই বাড়ি দুই হস, তুই কয়টা লিবো সেটা তোর ব্যাপার। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আব্দুল্লাহ বিলাই যেমন ইন্দুর ধরে ধীরে ধীরে বউয়ের পিছনে এসে দাঁড়াইছে, আর বউ খালি ভাইকে বলতেছে, ভাই আর এক টুকরা লে, ভাই আর এক টুকরা লে, আর একটা টুকরা নিলে আমার কলিজা শান্তি পাবে। ভাই বলতেছে, আপা এত কি আর খাওয়া যায়? আব্দুল্লাহ চিন্তা করে, আমার বাবা না খায় ঘুম পড়ে, আর তোর ভাই লিবার চাই না, তারপরে জোর করে দিবার চায়। বিসমিল্লাহ করে পিছন থেকে মারছে বাড়ি, এত জোরে বাড়ি মারছে, শব্দ হবে কিন্তু লাগবে কম। আপনার বলেন তো শব্দ হবে লাগবে কম, ওই জায়গা কোন জায়গা বুঝতেছেন না ভাই? ওই পিছন দিকে শব্দ হবে কিন্তু লাগছে কম। শব্দের কারণে বউ চিল্লায় যখন দৌড় মারে, শালা বলতে দিলাম ভাই এই গভীর রাতে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলতে তোর বোন আমার কে হয়?
তুই যে কইলি এই গভীর রাত্রে আমার বোনকে মারলেন কেন? তোর বোন আমার কে হয়? বলে আমার বোন আপনার বউ হয়। তাহলে আদরের বউকে আমি কেন মারলাম? যে বউয়ের জন্য আমার বাপ মাকে বাদ দিয়া আমি শহরে বাসা বানালাম, সেই কলিজার টুকরা বউকে আমি কেন মারলাম? এই শালা, আমার বউকে আমি কেন মারলাম যদি দেখতে পারছিস? শালা কয় যে খেপা খেপছে রে, ই তো হামাকেও মারবে। আব্দুল্লাহ বলতেছে আয়। শালা বলতেছে আমাকে মারবেন নাকি? বলে তোরে মারবো না, তোরে একটু দেখাবার চাই। এবার শালা ধীরে ধীরে যখন আব্দুল্লাহর কাছে গেছে, আব্দুল্লাহ হাত ধরে জানলার কাছে গিয়ে বলতে, তাকায় দেখতো ঘরের মধ্যে কে? বলে আপনার বাবা কখন আইছে? বলে রাত 9টার সময় আইছে। তোর বোন কইল মাজা ব্যথা পেট শিরশির করে, আমার বাবারে খাবার দেয়নি বলে রাগ করে না খেয়ে ঘুমাইছে, আর তুই 11টার সময় আসলি, তোর সামনে 5 তরকারি গরম ভাত, তুই খাবার চাইস না, তারপরে জোর করে খাওয়াই। এখন বল রে শালা বল, আমার আমল কি? শালা বলতেছে আর একটা মারুন দিলে ভাই, আর একটা মারুন। এই মানুষের বেদনা, এই বাপের কেউ পছন্দ করে, কিন্তু শ্বশুর কেউ দুই চোখে দেখবার পারে না। ঘরে ঘরে এরকম বউ দজ্জাল আছে না না?